এই গাড়ি কিন্তু কথা শুনে এবং কথাও বলে, ঠিক আছে? 7 সিটার, হ্যাঁ, 15 সিসি, এবং এটা তেলের গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, আয়কর কম।
7 সিট, আয়কর কম, মাত্র 25,000।
জি, এটা অনেকগুলো অপশন আছে।
দাদু আসসালামু আলাইকুম।
দাদু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
দাদু এই দেখেন সিট পাওয়ার, এবং এটা কিন্তু 7 সিটার, হ্যাঁ, 15 সিসি, এবং এটা তেলের গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, আয়কর কম।
7 সিট, আয়কর কম, মাত্র 25,000।
জি, এটা অনেকগুলো অপশন আছে ভাই। এই গাড়ি কিন্তু কথা শুনে এবং কথাও বলে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এবং ফুল সানরুফ মনরুফ সহ একটা গাড়ি। এটা মডেল হলো 2020, রেজিস্ট্রেশনও 2020, এবং সিসি মাত্র 1500, 7 সিটার একটা গাড়ি,
আসেন আমরা গাড়িটা একটু ফুল লুকটা দেখাই, ঘুরে ঘুরে ফুল ভিউটা দেখাই। আর গাড়ির সামনের লুকটা দেখেন অনেক সুন্দর। এটা মডেল রেজিস্ট্রেশন কত দাদু?
অনেক সুন্দর একটা গাড়ি। জি, এটা মডেল হলো ভাইয়া 2020, রেজিস্ট্রেশনও 2020, 2020।
রেজিস্ট্রেশন 2020।
জি,
দেখেন কালারটা white pearl colour, 7 seat।
pearl colour, জি, 7 seat,
আচ্ছা, ওই পাশে আরেক দেখেন, আরেক গ্লোরি। ওকে, আমরা গাড়িটা একটু ভিতরটা দেখাই।
দেখেন অনেক সুন্দর।
ভিতরটা কিন্তু অনেক সুন্দর, মানে আপনার সিটগুলো দেখছেন লেদার সিট, পিছনেও আপনার ডুয়েল সিট আছে, সবগুলো অ্যাডাল্ট সিট, সাথে এসি ভ্যান, সাথে যে লাক্সারিয়াস উডেন, মানে এই গাড়ি বা এক চান্সে পছন্দ হবে।
জি, এবং সিটগুলো অনেক সুন্দর, এক চান্সে পছন্দ হওয়ার গাড়ি। এবং ব্যাকডালা পাবেন অটো,
ফুল পাওয়ার ব্যাক ডালা, পার্কিং সেন্সর। এবং এই গাড়িটা দেখেন আপনার মানে অরিজিনালি অকটেন ড্রিভেন একটা গাড়ি। ফুল ভিউটা দেখেন ভাই, কত জোস লাগে গাড়িটা, পুরাই মাথা নষ্ট করা মাখন এক পিস গাড়ি।
ও, এবং বডি সেন্সর আছে কিন্তু, আপনি পিছনে বডি সেন্সর পেয়ে যাবেন, ফ্রন্টে বডি সেন্সর পেয়ে যাবেন, এবং সিটগুলো কিন্তু অ্যাডাল্ট সিট, আপনি সবাই বসতে পারবে বড়রা, এবং কাপ হোল্ডার আছে, এই যে দেখেন।
আচ্ছা, আর স্পেসও কিন্তু অনেক।
জি,
ফুল সাতটাই দেখছেন কত সুন্দর, প্যানারোমিক সানরুফ, মুনরুফ আর dual seat power.
Dual seat power. জি,
মানে এইটাতে যে অপশনগুলো আছে আসলে আমরা বলতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে। আর multimedia, cruise control, push start, idle stop সব গ্লোরির অ্যালয় রিম।
এবং প্রতিটা রিম গাড়ির সাথে অরিজিনাল। লাইটটা দেখেন না, প্রজেকশন লাইট, আর ডিআরএলটা দেখেন না কি এরকম একটা।
মানে শেপটা দেখছেন, ডিআরএল এর শেপটা এমনি আসে এমনি।
এবং আরেকটা জিনিস বলে, এটা কিন্তু ভাই ইন্দো ভার্সন, এটা কিন্তু ইন্দোনেশিয়ানটা, চাইনিজটা না, না একদম একদম ইন্দোনেশিয়ান।
আচ্ছা আচ্ছা, চাইনিজ চানা ইন্দুটা কিন্তু অনেক চাহিদা।
অনেক চাহিদা, অনেক চাহিদা।
আমরা একটু খুলে দেখাই বনারটা। সো যাদের কাছে বাজেট আছে কম বাট একটা জোস একটা গাড়ি খুঁজছেন, একটা ফুলি লোডেড গাড়ি লাগবে, সব ফিচার্স থাকবে এমন গাড়ি লাগবে, এই গ্লোরি গাড়িটা দেখেন,
দেখেন খুবই স্মুথ।
ইঞ্জিন রুমটা দেখেন খুবই স্মুথ
জি,
গাড়ি। ইঞ্জিন কিন্তু 1500 সিসির ইঞ্জিন, ওই মেট্রো রেল যাচ্ছে, অনেক সুন্দর একটা ভিউ।
1500 সিসি। জি
দাদু এটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত?
জি দাদু, এটা মডেল হলো 2020, রেজিস্ট্রেশনও 2020।
এই এত জোস এই গাড়িটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে আজকে অনলি 22,50,000 টাকা,
2020-এর গাড়ি অনলি 22 লাখ 50, 22 লাখ 50।
22,50,000 টাকা। জি জি,
আপনি যে মানে আপনার কতগুলো ফিচার পাচ্ছেন, সাথে কিন্তু 360 ভিউ ক্যামেরাও আছে।
অনেক সুন্দর একটা গাড়ি।
এবং কি এই গাড়িটা আপনি যদি টয়োটা ব্র্যান্ড, নিশান ব্র্যান্ডে আশা করেন এরকম একটা গাড়ি মিনিমাম আপনাকে বাজেট গুনতে হবে 60 থেকে 70 লাখ টাকা, কিন্তু আপনি মাত্র 22 লাখ 50-এ এরকম একটা জোস গাড়ি পেয়ে যাচ্ছেন।
এবং এই গাড়িটা যে কোনো জায়গায় নিয়ে গেলে আপনার প্রেস্টিজ মানে অনেক হাই হয়ে যাবে, মানে অনেক লাক্সারিয়াস গাড়িটা।
হ্যাঁ রাইট। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আর আমার শোরুমের নাম হলো HR কার সিলেকশন, স্বপ্ন কেএফসির উল্টা পাশে তেলের পাম্পের সাথে। শেওড়াপাড়া একটাই বড় তেলের পাম্প, তার সাথে আছে মিসামি গার্মেন্টস, তার মাঝখানে পাবেন HR কার সিলেকশন, মেট্রো রেলের 321 নম্বর পিলার।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
জি, আল্লাহ হাফেজ।